আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আবারও কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে সালমান ভাই। সালমান ভাই বিস্তারিত আমাদেরকে জানাবে কি আছে আজকের এই ব্লগে। সালমান ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে আমরা মূলত যত ধরনের কসমেটিক্স আছে, মানে লোশন, ক্রিম, তেল, বডি ওয়াশ, শ্যাম্পু যা আছে A to Z সব নিয়ে আমরা আলোচনা করব।
আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, তারপরেও যতটুকু সম্ভব হবে আমি শর্ট করার চেষ্টা করব। প্রথমে আমাদের ঠিকানাটা আমি দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো শুরু করি ছোট্ট একটা জিনিস দিয়ে, কোডোমোর body wash, head to toe wash, shampoo plus body wash আর কি। এটা একটা দিয়ে আপনার দুইটার কাজ হবে। এটা হচ্ছে আপনার 100 ml, 100 ml এর বডি ওয়াশের দাম মাত্র 250 টাকা। এটার বড় একটা সাইজ আছে, সেটা হচ্ছে 200 ml।
250 টাকা।
200 ml এর দাম 420 টাকা।
আচ্ছা, বড়গুলা নিলে একটু সাশ্রয়ী হবে।
বড়গুলো নিলে সাশ্রয় হবে, যত বড়তে যাবেন, যেমন এটা হচ্ছে তার চেয়ে বড়, এটা হচ্ছে আপনার 400 ml, 400 ml এর দাম পড়বে মাত্র 820 টাকা।
আচ্ছা,
আপনারা মানে যত বড় সাইজটা নেবেন আপনাদের সেক্ষেত্রে সাশ্রয় হবে তত বেশি। তারপর শ্যাম্পু আছে, 200 ml এর শ্যাম্পু, 100 ml চাইলে 100 ml দেওয়া যাবে আমাদের কাছে। 200 ml এর শ্যাম্পু আছে, 200 ml এর দাম পড়বে মাত্র 420 টাকা। তারপর হচ্ছে আপনার কোডোমোরই শ্যাম্পু আছে। আমি একটা জিনিস দেখাইতে ভুলে গেছি ভাইয়া, এটা হচ্ছে আপনার এখানে কিন্তু গায়ের রেট দেওয়া আছে 1130 টাকা বডি রেট।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, 1133 টাকা।
এটা কিন্তু আমরা দিইনি, এটা হচ্ছে ইম্পোর্টার পেন্টাগন কোম্পানি দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 1130 টাকা 33 টাকা যে গায়ের রেট, আমরা কিন্তু এটা রাখছি না, আমরা মাত্র রাখছি হচ্ছে আপনার 820 টাকা।
820 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার বডি ওয়াশেরই রিফিল প্যাক আছে আমাদের কাছে, এটারও গায়ের রেট আছে 773 টাকা গায়ের রেট, আমরা মাত্র দিচ্ছি হচ্ছে 650 টাকায়।
আচ্ছা, অনেক ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, অনেক ডিসকাউন্ট। তারপরে হচ্ছে এই যে এই জিনিসটা ভাই বাজারে প্রায় 2 মাস যাবত নাই, বোতল ক্লিনজার, কোডোমোর বোতল ক্লিনজার রিফিল প্রায় 2 মাস যাবত নাই, আমরা স্টক করতে পেরেছি, সীমিত সময়ের জন্য এটা অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 500 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমি দেখাই জনসনের বডি ওয়াশ শ্যাম্পু, 200 ml করে এগুলা, শ্যাম্পু প্লাস বডি ওয়াশ, এটা হচ্ছে শ্যাম্পু প্লাস বডি ওয়াশ, এটা হচ্ছে শ্যাম্পু, এই দুইটার হচ্ছে 200 ml করে, এগুলোর দাম পড়বে মাত্র 420 টাকা করে। যদি কেউ বড় সাইজ নিতে চান, বড় সাইজও আছে, 500 ml এর বড় সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আপনার অয়েল আছে, জনসনের মেসেজ অয়েল, যেটা মেসেজ অয়েল আছে, মেসেজ অয়েলটার দাম পড়বে মাত্র হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে বড় সাইজের যদি নেন সেটাও দেওয়া যাবে, জনসনেরই, এটাও হচ্ছে হেয়ার অয়েল, এটা ম্যাসেজ অয়েল না, প্রথমটা কিন্তু দেখা যাচ্ছে ভাই ম্যাসেজ অয়েল, এটা কিন্তু হেয়ার অয়েল, এটা মাথায় দেওয়ার জন্য।
আচ্ছা, হেয়ার অয়েল, এটা মাসাজ অয়েল আর কি, এটা হেয়ার অয়েল। আচ্ছা আচ্ছা,
এটা 200 ml এর, 200 ml এর এটা আছে, এটা নিতে পারবেন মাত্র 450 টাকা দাম পড়বে।
450 টাকা।
কোডোমোর অয়েল আছে, কোডোমোর 200 ml এর অয়েল আছে, এটা বডিতেও দিতে পারবেন, হেয়ারও দিতে পারবেন। কোডোমো কিন্তু ভাই 2 in 1 oil করে, এটা হেয়ার এন্ড বডি দুইটাই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার এটা চাইলে এটা নিতে পারবেন, 200 ml এরও হয়, 100 ml এরও হয়, একটা দিয়ে দুইটার কাজ হবে।
মানে একটা দিয়ে দুইটার কাজ হয়ে যাবে। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার আচ্ছা জনসনের আরো একটা জিনিস আমি দেখাই না, এটা হচ্ছে milk rice bath.
milk Rice bath,
হ্যাঁ, এটা কিন্তু আপনার শুধু শরীরে দেওয়ার জন্য মিল্ক রাইস, এটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারবেন। দামের জন্য অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, মেসেজ করলে আমরা দেখিয়ে দিব।
অনেক প্রোডাক্ট তো সেজন্য আপনার এগুলার প্রত্যেকটা দাম বলা যায় না আর কি।
অনেক প্রোডাক্ট সবকিছুর ভাই দাম বলতে গেলে অনেক অনেক হচ্ছে আপনার সময় চলে যাবে, তো যত শর্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই, কিন্তু এতটুকু নিশ্চয়তা কাস্টমার পেতে পারে যে আপনার হোলসেল প্রাইসে নিতে পারবে, এই তো
হ্যাঁ জি, অবশ্যই হোলসেল প্রাইসে নিতে পারবে। আর হচ্ছে ভাই এগুলো কিন্তু সব অথেন্টিক প্রোডাক্ট, কোনো ডুপ্লিকেট বা নকল প্রোডাক্ট নাই।
100% হবে।
কেউ যদি প্রমাণ করতে পারে আমার এখানে যত প্রোডাক্ট আছে সব আমি ফ্রি দিয়ে দিব, প্রমাণ করতে পারলে সব ফ্রি তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে ক্রিম আছে, জনসনেরই ক্রিম আছে আমাদের কাছে। এটাতে গায়ের রেট দেওয়া আছে 322 টাকা গায়ের রেট, আমরা 22 টাকা ডিসকাউন্ট করে মাত্র 300 টাকা রেখে দিব।
আচ্ছা
এটা কোম্পানির প্রোডাক্ট তো লাভ সীমিত আর কি আমাদের। জনসনের লোশন আছে, 200 ml এর লোশন আছে জনসনের, এটা হচ্ছে দাম মাত্র 400 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে কোডোমোর লোশন, লোশন প্লাস পাউডার, এটা গরমেও ইউজ করতে পারবেন, শীতেও ইউজ করতে পারবেন।
আচ্ছা
লোশন পাউডার এটা হ্যাঁ এটা আছে একটা, এটা হচ্ছে মাত্র 550 টাকা।
আচ্ছা, 12 মাস ইউজ করা যায়।
আর এটা হচ্ছে শীতের জন্য ময়শ্চারাইজিং করবে, এটা তৈলাক্ত ভাবটা বেশি করবে।
আচ্ছা আচ্ছা
শীতের লোশন, এটি 200 ml। এটা হচ্ছে একটা থাকবে, একটা নিতে পারবেন আপনারা, বা বেশি চাইলে বেশিও, হোলসেল নিতে চাইলে কেউ সেটাও দেওয়া যাবে, হ্যাঁ সেটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হোলসেলেও নিতে পারবে।
এটা হচ্ছে মাত্র 650 টাকা দাম। তারপর হচ্ছে আপনার ফার্লিনের একটি বোতল ওয়াশ, এটা হচ্ছে বোতলের রিফিল প্যাক না কিন্তু, এটা বোতলের এই প্যাকটার দাম পড়বে মাত্র 600 টাকা। কোডোমোর পাউডার এন্ড জনসনের পাউডার, দুটা পাউডার অ্যাভেলেবেল আছে 350 টাকা দুইটাই।
আচ্ছা, 350 টাকা করে।
আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে, আপনারা যদি কেউ চান যে জনসনের বড় পাউডার নেবেন 500 গ্রামের, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বড় পাউডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোডোমোর সোপ, আপনি বডি ওয়াশ নেবেন না, শ্যাম্পু নেবেন না, কোনো সমস্যা নাই, ছোট্ট একটা সোপ নিতে পারেন, মাত্র 75 গ্রামের একটা সোপ, 150 টাকা দাম, থাইল্যান্ডের অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওই যে অ্যাভিনিউর প্রোডাক্ট নিয়ে অনেকে কনফিউজ থাকে যে আদৌ অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় কিনা।
হ্যাঁ
তা আপনাদের এখানে তো আপনি প্রথমেই বললেন যে হ্যাঁ এগুলা অথেন্টিক প্রোডাক্ট, আবার গ্যারান্টিও দিচ্ছেন যে অথেন্টিক না হলে আপনার প্রোডাক্ট ফ্রি দিবেন।
আচ্ছা, হ্যাঁ
তো সেক্ষেত্রে এতটুকু গ্যারান্টি পাচ্ছে কাস্টমার বা অথেন্টিক ভাবে নিবে অথেন্টিক প্রোডাক্ট। প্রাইসটা একটু আমাকে বলবেন, কারণ এটা নিয়ে আপনার অনেকের ডিস্টেন্স হয় প্রাইস।
আচ্ছা ভাইয়া, এখানে হচ্ছে কথা, আমার অ্যাভিনোর যে প্রোডাক্টগুলো আছে এগুলো 100% অরিজিনাল, হ্যাঁ কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নেই, আমাদের নিজস্ব আনা প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগেজের প্রোডাক্ট মেবি।
এটা হচ্ছে বডি ওয়াশ, হ্যাঁ লাগেজের প্রোডাক্ট আর কি, নিজস্ব লাগেজের আনা প্রোডাক্ট।
হ্যাঁ লাগেজের প্রোডাক্ট।
এটা হচ্ছে body wash, hair and body wash, এটার দাম পড়বে 1550 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে লোশন, লোশনের দাম পড়বে 850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ক্রিম, ক্রিমের দাম পড়বে হচ্ছে আপনার 1450 টাকা।
1400।
এখন এই প্রাইসটা উঠানামা করে, অ্যাভিনোর প্রোডাক্টের প্রাইসটা উঠানামা করে।
আচ্ছা আচ্ছা
এখন এই প্রাইসটা আছে, যদি ভিডিওটা আপনারা আরো পরবর্তীতে দেখেন হয়তো এই প্রাইসটা নাও থাকতে পারে। সবকিছুরই কিন্তু ভাই প্রাইস উঠানামা করে, পরবর্তীতে ভিডিওগুলো দেরি করে দেখলে হ্যাঁ সর্বনিম্ন মার্কেটের যে প্রাইস ওইটা দেখবো।
আচ্ছা, তারপরেও এটা তো সর্বনিম্ন প্রাইস যেটা ওইটা।
আচ্ছা, তারপরে হচ্ছে আমি একটু আগে বাড়ি, এটা হচ্ছে সুডো ক্রিম, সুডো ক্রিম আছে, জনসনের জেলি আছে আমাদের কাছে।
আচ্ছা
সুডো ক্রিমের দাম মাত্র 550 টাকা।
আচ্ছা
কোডোমোর ক্রিম আছে, ঠিক আছে, কোডোমোর ক্রিম, জনসনের ক্রিম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জনসন হচ্ছে দুইটা ফ্লেভার, আর কোডোমোতে একটা ফ্লেভারই হয়। এগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে কোডোমোরই জনসনেরই বড় ক্রিম হয়, এটা হচ্ছে কোডোমোর বড় ক্রিম, এটা হচ্ছে জনসনের বড় ক্রিম, 24 আওয়ার্স ময়শ্চারাইজার।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে আমাদের কাছে। আপনি মাদার কেয়ারের আইটেমগুলো আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, মাদার
মাদার কেয়ারের hair and body wash, lotion, powder, bath, তারপর হচ্ছে অয়েল, টপ টু টয়, মানে 6টা আইটেম সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সবই আছে, সব অ্যাভেলেবল। প্রাইসটা কিরকম পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র পার পিস 550 টাকা করে।
মানে এভারেজে যেটাই নেন 550 টাকা।
হ্যাঁ, এভারেজে এটা একদম হোলসেল প্রাইস, 550 টাকা একদম হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর প্রাইস।
আর অলিভ অয়েল দেখতে পারেন, অর্কিড অলিভ অয়েল, এটা হচ্ছে গায়ের রেট দেওয়া আছে 410 টাকা, আমরা মাত্র 350 টাকায় দিচ্ছি অলিভ অয়েল। সর্বশেষে মায়েদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আপনারা বাড়ির ওয়াশের কাজেও ব্যবহার করতে পারবেন, স্যাভলন।
হ্যাঁ, তো বাচ্চাদের কাপড় চোপড় ওয়াশ করার জন্য আপনার এগুলা লাগে।
হ্যাঁ, কাপড় চোপড় ওয়াশের জন্য স্যাভলন এটা থাকবে একটা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, আপনারা যে যে কয়টা চান আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
গাইডের থেকে ডিসকাউন্ট করে দিবেন একটু, যাই হোক।
গায়ের রেট থেকে ডিসকাউন্ট করে দেবো। তো ভাই এ পর্যন্তই ছিল আজকে আমাদের ভিডিও কসমেটিক্স আইটেম। আদার্স আরো অনেক কসমেটিক্স আছে আমাদের কাছে, সব তো আর হ্যাঁ বড়দেরও কিছু কসমেটিক্স আছে, আপনার বডি স্প্রে, ক্রিম, এগুলো লোশন টোশন সবকিছু আছে আমাদের কাছে, শ্যাম্পু সবকিছু তো ভাই এক ভিডিওতে দেওয়া সম্ভব না, যেহেতু ভিডিও বড় হয়ে যায়।
হ্যাঁ, এখানে বড়দেরও প্রোডাক্ট আছে দেখা যায় এখানে।
তো আমি আরেকবার আমার ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই আমরা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যে কোনো জেলা, জেলা পর্যায়ে ছাড়াও উপজেলা যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার দিবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।